হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো এখানে আমরা ছাতনা বাসুলি মেলা চলে এসেছি। তো এখানে ছাতনা বাসুলি মেলার মন্দিরটা, এখানে আমরা মেলা দেখতে এসেছি। আর এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল। তো যাই হোক, এ দেখো অভি আর আমার মেয়ে, এ দেখো এটা মন্দিরটা, আর এগুলো সব স্ট্যাচুগুলো করেছিল, খুব সুন্দর লাইটিং আর করেছিল, খুব ভালো লেগেছিলো। তো আমরা মেলা থেকে চলে বেরিয়ে এসেছি। এখানে একটা রেস্টুরেন্টে খেতে, কি রয়্যাল, তো আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা সব দেখছিলাম কত কি না সব। তো দেখার পরে হয়ে গিয়ে আমরা একটা চুজ করলাম খাবার, তো ওটা অর্ডার দিয়ে দিলাম। আর গোপাল যা দুষ্টুমি করছিল ওখানে গিয়ে, তো পা তুলে দিচ্ছে টেবিলের উপরে, এত ব্যাট করছে। আর আমার বরমশাই তো মানে ভয়ে ভয়ে আছে, আমাকে ভিডিও করতে বাইরে খুব একটা দেয় না, তাও আমি ফোনটাকে মানে ক্যামেরাটাকে নিচ করে নিচে করে ভিডিওটা জাস্ট করছিলাম কন্টিনিউ। তো যাই হোক, আমাদের খাবার এখানে চলে এসেছে। তো আবার অর্ডার দিয়েছিলাম, ওগুলো হয়তো ভিডিও করা হয়নি নাকি। তো এখন আমি বলছিলাম যে তখন ভিডিওটা স্টার্ট করিনি, এই ভিডিওটা স্টার্ট করছি। তো এ দেখো আমার বরমশাই খেতে শুরু করে দিয়েছে। আর এখানে আমার গোপাল তো এসব খায় না, তাও খাবে। তো যাই হোক, আমরা বাইরে বেরিয়ে এসেছি, আমাদের খাওয়া দাওয়া টাকা সব কমপ্লিট হয়ে গেছে মেটানো। এই যে এটা রয়্যাল, রয়্যাল ছাতনার রয়্যালে আমরা খেতে খেতে গিয়েছিলাম। তো এখানে বেটু একটা কুকুর দেখতে পেয়েছে, ওকে মারার জন্য অস্থির হয়েছে, কুকুরটা পিছনে দেখেছিলো, আর আমি চাদরটা কানে মুড়ে নিয়েছিলাম। তো বাড়ি চলে এসেছি, বাই গুড নাইট এসব বলছিলাম আমি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকের মতন ভিডিওটা টাটাও। আচ্ছা, বলছিলাম যে আমার বরমশাই এখন টিভি দেখছে, খেলে খেলা দেখছে, আর আমরা সাড়ে দশটা এগারোটা প্রায় বেজে গিয়েছিলো, আর গোপালকে এখনও ঘুম পাড়ায়নি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and please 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 subscribe করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye, good night.